সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোনো নড়চড় হয়নি বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ বিষয়ক সমন্বয়কারী জন কিরবি। এবারে জানাবো ঢাকায় আসার আগে জয়শঙ্করের সঙ্গে ল্যাভরভের সাক্ষাৎ কি কথা হলো, জানাবো বিস্তারিত, পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। এদিকে সংসদ সদস্য মমতাজের বিরুদ্ধে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি। জানিয়ে দেব, বর্তমান সরকার পুলিশ বাহিনীকে ধ্বংস করে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জানাবো হঠাৎ কেন ইউনূসের পক্ষে deputy attorney general Imran Bhuiyan. দর্শক, এ বিষয়ে রয়েছে একটি তথ্যমূলক আলোচনা, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, পদ্মা সেতুর উপর দিয়ে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু করেছে আজ বৃহস্পতিবার। ঢাকা থেকে মাওয়া হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে ফরিদপুরের ভাঙ্গা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ট্রেনটি যাত্রা শুরু করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ। বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোনো নড়চড় হয়নি বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ বিষয়ক সমন্বয়কারী জন কিরবি। বুধবার হোয়াইট হাউসে নিয়মিত ব্রিফিংকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেন। জন কিরবি বলেন, আমরা বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সমর্থন করি, আমরা বাংলাদেশি জনগণকে সমর্থন করি, আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করি। আমাদের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। একই সঙ্গে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে কাজ করবে বলেও জানিয়েছেন তিনি। এ সময় বাংলাদেশের বিরোধী দলের উপর হামলা মামলা এবং খালেদা জিয়া ও ডক্টর ইউনূসকে বেআইনি হয়রানির বিষয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত প্রতিবেদন নিয়ে প্রশ্ন করা হলে জন কিরবি বিষয়গুলো এড়িয়ে যান। আসিয়ান সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের যোগদান এবং আসন্ন জি-20 সম্মেলনে প্রেসিডেন্ট জো বাইডেনের অংশগ্রহণ উপলক্ষে ফরেন প্রেস সেন্টারে এই বিশেষ ব্রিফিংয়ের আয়োজন করা হয়। ঢাকায় আসার আগে জয়শঙ্করের সঙ্গে ল্যাভরভের সাক্ষাৎ কি কথা হলো? ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ হয়েছে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের। বুধবার পূর্ব এশিয়া সম্মেলন চলাকালে পার্শ্ব বৈঠকে মিলিত হন তারা। এ সময় জি-20 সহ আন্তর্জাতিক নানা ইস্যু নিয়ে কথা বলেন এই দুই নেতা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে এক পোস্টে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পূর্ব এশিয়া শীর্ষ সম্মেলনের ফাঁকে জাকার্তায় রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে দেখা করে ভালো লেগেছে। দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ। আমরা পূর্ব এশিয়া শীর্ষক সম্মেলন জি-20 ইস্যুতে আলোচনা করেছি। মমতাজের বিরুদ্ধে ফের গ্রেপ্তারি পরোয়ানা জারি। সঙ্গীতশিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের বিরুদ্ধে ফের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে মুর্শিদাবাদ আদালতে। চুক্তিভঙ্গ এবং প্রতারণার অভিযোগে করা মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এ মামলায় মমতাজ বেগমের বিরুদ্ধে এর আগেও তিনবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল।
এরপর তিনি মামলা থেকে অব্যাহতি চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন। সেই আবেদন খারিজ হয়ে যায়। খবর আনন্দবাজারের। আদালতের নির্দেশ মোতাবেক আগামী ৮ই সেপ্টেম্বর মমতাজকে সশরীরে হাজিরা দিতে হবে। আনন্দবাজার প্রতিবেদনে বলা হয়েছে, গত ৯ই আগস্ট মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় আদালতে হাজির হওয়ার কথা ছিল মমতাজের। ৮ই আগস্ট বিজ্ঞপ্তি পাঠিয়ে আদালতের পক্ষ থেকে জানানো হয়, ম্যাজিস্ট্রেট আদালতে মমতাজের মামলার চার্জ গঠন করা হবে। সেদিন মমতাজ উপস্থিত না হলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। এরপরেই মমতাজ বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে একটি আবেদনপত্র আদালতে দাখিল করে জানান, ওই সময় তিনি কানাডার একটি অনুষ্ঠানে থাকবেন, ফলে তার পক্ষে আদালতে হাজির হওয়া সম্ভব হবে না। মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট ওই আবেদন খারিজ করে দিয়ে মমতাজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরে প্রতিবেদনে আরও বলা হয়েছে, মুর্শিদাবাদে ২০০৪ থেকে ২০০৮ সাল পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের জন্য আয়োজক সংস্থার কর্মকর্তা শক্তি শঙ্কর বাগচির সঙ্গে মমতাজের লিখিত চুক্তি হয়। সেই চুক্তি মোতাবেক শক্তি শঙ্করের বিভিন্ন অনুষ্ঠানে মমতাজ নিয়মিত অংশগ্রহণ করতেন। ২০০৮ সালের ডিসেম্বরে ১৪ লাখ টাকায় মুর্শিদাবাদের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল শিল্পীর। তিনি অগ্রিম টাকাও নেন, কিন্তু শেষ পর্যন্ত অনুষ্ঠানে উপস্থিত হননি মমতাজ। এরপরই শক্তি শঙ্কর চুক্তিভঙ্গ এবং প্রতারণার অভিযোগ তুলে মুর্শিদাবাদের মুখ্য বিচারিক বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে মমতাজের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। তার ভিত্তিতে আদালত পরবর্তী সময় সমন জারি করেন। এর আগেও তামিলনাড়ুর একটি বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি নেওয়া নিয়ে প্রতারণার অভিযোগ ওঠে মমতাজের বিরুদ্ধে। সেই মামলা এখনও তামিলনাড়ুর আদালতে বিচারাধীন। এই সরকার পুলিশকে ধ্বংস করে ফেলেছে, শামসুজ্জামান দুদু। বর্তমান সরকার পুলিশ বাহিনীকে ধ্বংস করে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, দেশের গোটা পুলিশ বাহিনীর মধ্যে ৫% হয়তো খারাপ, বাকি ৯৫% ভালো। কিন্তু এই সরকার গোটা পুলিশকে এমন করেছে যে দেশের সাধারণ জনগণ পুলিশকে আর ভালো চোখে দেখে না। তিনি আরও বলেন, পুলিশ তো চাকরি করে, তারা না থাকলে এই সমাজ ভালো থাকবে না। কিন্তু যেভাবে হোক এই সরকার পুলিশকে ধ্বংস করে ফেলেছে। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ নাগরিক অধিকার পরিষদ। অবস্থান কর্মসূচিতে দুদু আরও বলেন, একটি কথা দিবালোকের মতো সত্য যে ডিসেম্বর জানুয়ারির আগেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং ভবিষ্যতে যারা মানবিক মানুষ, গণতন্ত্রের মানুষ, স্বাধীনতার পক্ষের মানুষ, তারাই সরকার গঠন করবে, এটি সত্য। তিনি বলেন, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, দেশ নেত্রী, তাকে নির্যাতন করা হচ্ছে, সুচিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। স্পষ্ট করে বলি, তার যদি কিছু হয় তাহলে এটিকে দেশবাসী হত্যাকাণ্ড হিসেবে গ্রহণ করবে, এটি সরকারের মাথায় রাখতে হবে। তিনি আরো বলেন, শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের বিচার হয়েছে, জিয়াউর রহমানের হত্যার বিচার হয়েছে, বেগম খালেদা জিয়ার কিছু হলে এই হত্যাকাণ্ডেরও বিচার হবে। বর্তমান সরকার প্রধান এবং যারা দায়িত্বে আছেন তারা যদি এটা মনে রাখেন তাহলে তাদের ভালো, দেশের জন্যও ভালো এবং আমাদের জন্যও ভালো হবে। দুদু আরো বলেন, বাংলাদেশে একজন মাত্র নোবেল পেয়েছেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে কি শুরু করেছে, সারা দেশের মানুষ, সারা বিশ্ব তার পক্ষে, শুধুমাত্র সরকারের পক্ষে গুটি কয়েক মানুষ তার বিপক্ষে। আইনমন্ত্রী বলেছেন, ডক্টর ইউনূসের পক্ষে কথা বললে কোনো অসুবিধা নেই। Deputy attorney general Imran Ahmed Bhuiyan বলেছেন, ইউনূস ভালো মানুষ, তার বিপক্ষে তিনি সই করবেন না। এখন ইমরান সাহেবের নেমপ্লেট ছিঁড়ে ফেলা হয়েছে, তিনি তো আপনাদেরই লোক, একটু ভিন্ন মত পোষণ করেছে, তাতেই আপনাদের এই দশা। দুদু আরো বলেন, বর্তমান নির্বাচন কমিশন একবার বলল সবার সঙ্গে আলোচনা করে নির্বাচনের ব্যবস্থা করা হবে। তারপরে বলল, কেউ এলে আসুক, 2014 এবং 2018 সালের নির্বাচনের মতো একটি নির্বাচন আপনারা করতে চান, ভেবেচিন্তে করেন। পাকিস্তানিরা বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করেছিল। 70 সালের নির্বাচনে তারা ভেবেছিল শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা না দিলে কি হবে, কিন্তু পাকিস্তান থাকেনি। এই সরকারের যারা নিয়ন্ত্রণকারী তারা যদি মনে করে কিছু হবে না, তাহলে তারা ভুল চিন্তায় আছে। হঠাৎ কেন ইউনূসের পক্ষে deputy attorney general Imran Bhuiyan? শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে সই করবেন না বলে জানিয়েছেন deputy attorney general Imran Ahmed Bhuiyan. সোমবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। এরপরই আলোচনায় আসেন এই ডেপুটি অ্যাটর্নি জেনারেল। শুধু তাই নয়, এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন তিনি। ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানের মন্তব্য নিয়ে আইনমন্ত্রী বলেছেন, তিনি বক্তব্য দিয়ে শৃঙ্খলা ভঙ্গ করেছেন। আর অ্যাটর্নি জেনারেল M A Amin Uddin বলেছেন, উদ্দেশ্য নিয়ে কোনো পক্ষকে খুশি করার জন্য তিনি এমনটি করেছেন। সরকারের পক্ষের লোকজন এখন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানের বিরুদ্ধে তীব্র সমালোচনায় মুখর। অন্যদিকে সরকার বিরোধীরা ইমরানের বাহবা দিচ্ছেন। তারা বলছেন, সরকারের আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনের পরও বাস্তবতা উপলব্ধি করে সঠিক বক্তব্য দিয়েছেন ডিএজি ইমরান। এদিকে ডক্টর ইউনূস ইস্যুতে বিস্ফোরক মন্তব্যের পর সবার মনে প্রশ্ন, হঠাৎ কেন ইউনূসের পক্ষে অবস্থান, তার আসল পরিচয় বাকি, তিনি কেন এমন বক্তব্য দিলেন? অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদ ভূঁইয়ার ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা যায়, তার ফেসবুকের কভারে বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি রয়েছে। ফেসবুক ব্যবহারের শুরুর পর থেকে তিনি আওয়ামী লীগের নীতি, আদর্শ, সরকারের উন্নয়নের কথাই তুলে ধরেছেন। কিন্তু হঠাৎ নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছেন। তার এই অবস্থান পরিবর্তনে হতবাক অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের সহকর্মীরা। অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে তার কয়েকজন সহকর্মী নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইমরান বিচারপতি হবার স্বপ্ন নিয়ে তদবির করে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন, কিন্তু পরপর দুই নিয়োগে তিনি বিচারপতি হতে পারেননি। এতে তার মনে ক্ষোভ জন্ম নিয়েছে। আবার কেউ বলছেন, ইমরানের আত্মীয় স্বজনদের অনেকেই আমেরিকায় থাকেন, আমেরিকান ভিসা নিশ্চিত করতেই তিনি ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিয়েছেন। এর আগে গণমাধ্যম কর্মীদের ইমরান বলেন, ইসরায়েল অ্যাটর্নি জেনারেল সেদেশের আইন সংস্কার হচ্ছে বিচার সম্পর্কিত, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা আমার নিজস্ব চিন্তা। ডক্টর ইউনূসের পক্ষে যে বিবৃতি দিয়েছেন 160 জন নোবেল বিজয়ী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, আমি ওনাদের বিবৃতির সঙ্গে একমত। তিনি বলেন, আমি মনে করি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, তার সম্মানহানি করা হচ্ছে এবং এটা বিচারিক হয়রানি বলেও মনে করেন ইমরান আহমেদ ভূঁইয়া। এবার জানা যাক কে এই ইমরান আহমেদ ভূঁইয়া। ইমরানের পৈতৃক বাড়ি কুমিল্লায়। বাবা সুলতান আহমেদ ভূঁইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে শিক্ষকতা করেছেন। তার মা সুরাইয়া সুলতানা। বাবার চাকরির সুবাদে তারা পরবর্তীতে চট্টগ্রামে স্থায়ী হন। তার বাবা সুলতান আহমেদ ভূঁইয়া ও ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ ছিলেন। ডক্টর ইউনূস ওই সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। ইমরান 1992 থেকে 93 সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইনে ভর্তি হন। তিনি আইন বিভাগের দ্বিতীয় ব্যাচের শিক্ষার্থী ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক কয়েকজন শিক্ষার্থী, যারা বর্তমানে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত, তারা জানিয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ইমরান ছাত্রলীগ করতেন। আইন পড়া শেষ করে তিনি ঢাকায় চলে আসেন।
হুইসেল বাজিয়ে পদ্মা সেতু পাড়ি দিল ট্রেন। পদ্মা সেতুর উপর দিয়ে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে আজ বৃহস্পতিবার। ঢাকা থেকে মাওয়া হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে ফরিদপুরের ভাঙ্গা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে ট্রেনটি যাত্রা শুরু করে। বৃহস্পতিবার সকাল 10টা 7 মিনিটে পরীক্ষামূলক ট্রেনটি লম্বা হুইসেল বাজিয়ে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায়। এর মধ্য দিয়ে ঢাকার সঙ্গে যুক্ত হল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। পরীক্ষামূলক এই ট্রেনের যাত্রী হিসেবে রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন ছাড়াও রয়েছেন পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীম, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান, জাতীয় সংসদের চিফ হুইপ নুরে ইসলাম চৌধুরী, রেলপথ সচিব ডক্টর হুমায়ুন কবির, বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের পরিচালক আফজাল হোসেন, রেলপথ মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ও রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে বুধবার রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচলের বিষয়টি জানিয়েছেন। মন্ত্রী জানান, পদ্মা সেতু হয়ে রেলপথ উদ্বোধনের বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় দিয়েছেন 10 অক্টোবর। সেদিন একটি সুধী সমাবেশ অনুষ্ঠিত হবে। এর আগে 7 সেপ্টেম্বর পরীক্ষামূলকভাবে একটি ট্রেন কমলাপুর থেকে ভাঙা অংশ পর্যন্ত যাবে এবং ফিরে আসবে। পুরো রেল প্রকল্প যশোর পর্যন্ত, সেটি উদ্বোধন হবে 2024 সালের জুনে। শব্দ করে না। আর এবছর চালু হবে ফরিদপুরের ভাঙা জংশন পর্যন্ত। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে ঢাকা থেকে যশোর পর্যন্ত প্রায় 172 কিলোমিটার দীর্ঘ পথ নির্মাণ করছে রেলওয়ে কর্তৃপক্ষ। এর মধ্যে ঢাকা থেকে ভাঙা পর্যন্ত প্রায় 82 কিলোমিটার রেলপথ চালু হয়ে গেছে। জানা গেছে, রেলপথ পুরোপুরি চালু হলে ঢাকার সঙ্গে দেশের